আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বিসমিল্লাহির রহমান রহিম। প্রত্যেক দিনে আমি কাজে যাই, কাজ করি, বিভিন্ন ধরনের কাজ করি। প্রত্যেক দিনের কাজ যদি একত্র ছাড়ি অনেক বড় হয়ে যাবে ব্লগ, তাই কাজের কিছু কিছু অংশ আপনাদের জন্য রেখে দেই, আমি প্রজেক্ট আকারে রেখে দেই, তো সেগুলি আপনাদেরকে দেখাইতে চেষ্টা করি। আজকে যেই আপনাদের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব সেগুলি আপনারা চিনেন হচ্ছে কুমা হিসেবে, নাম হচ্ছে কুমা, কিন্তু অ্যাকচুয়ালি এটার আভিধানিক মেরিন মেরিটাইম ইঞ্জিনিয়ারিং ডিকশনারিতে এটার নাম হচ্ছে স্ক্যাগ। তো স্ক্যাগে অ্যাকচুয়ালি ডিজাইন অনুযায়ী এটাই ছিল, থ্রু প্লেট আসছে নিচের থেকে উপর থেকে উপর থেকে নিচ পর্যন্ত এবং ফরওয়ার্ড থেকে আপ পর্যন্ত যে থ্রু প্লেটটা আসছিল এটা এখানে জয়েন হয়েছে, আসলে এটা ড্রয়িংয়েই ছিল। যাই হোক, অনার রিপ্রেজেন্টেটিভ যেটাকে বলা হয় আপনার ক্লাস ক্লাস এসে এটার মধ্যে কমেন্ট করছে যে এটা থাকলেও ড্রয়িং থাকলেও আর এটা এটা ইউটি করা হয়েছিল, এক্সরে করা হয়েছিল, সব কিছুতে এটা পাস অবস্থায় আছে, hundred hundred welding, hundred hundred fitting, but এটা হঠাৎ ব্রেকের মধ্যে জয়েন চলবে না এই থিওরির আন্ডারে এটা এটা চলবে এখন, কিন্তু এটার মধ্যে একটা সাবসিডিয়ারি বা অক্সিলারি বা এডিশনাল কিছু দিয়ে এটা মজবুত করে দিতে হবে। তো যাই হোক, দুই সাইডে দুইটা যেটাকে আমরা বলি চাপলা প্লেট, ডাবলার প্লেট, তো দুই সাইডে দুইটা doubler with scallop hole দিয়া মাঝখানে একটি স্ট্রংনেস জয়েন্ট প্লেট দিয়ে এটাকে ক্লোজ করে দিয়ে সৌন্দর্য বর্ধন করে দিয়ে এটাকে আমি এখন যা যা বললাম সেটা সামারি সামারি বললাম। এই প্লেটের প্রথম থেকে শেষ অবধি কী কী কাজ করা হয় আপনাদেরকে সব দেখাতে চেষ্টা করব। প্রত্যেকটা প্লেটেই ব্যান্ডিং শপে গেছে, ব্যান্ডিং শপের আমি সিন আপনাদেরকে দিতে পারি নাই, কারণ ব্যান্ডিং শপে ওইখানে আমার কিছু, আপনারা তো বোঝেন ভিডিও করতে গেলে অনেক বাধা, অনেক ধরনের বাধার সম্মুখীন হতে হয়। টেমপ্লেট তৈরি করতে হয়েছে, তারপর টেমপ্লেট অনুযায়ী ব্যান্ডিং শপ থেকে প্লেট ব্যান্ড করতে হয়েছে, সেই প্লেটটাকে আবার বর্ডার বর্ডার কাটা হয়েছে সাইজ অনুযায়ী, প্লাক হোল কাটা হয়েছে, যে এই ক্যাপসুলের মতো যে আপনারা যেটা বলেন ক্যাপসুল হোল বলেন, সেটা মেরিটাইম ডিকশনারিতে সেটার নাম হচ্ছে প্লাক হোল। ক্যাপসুল হোল কোনো সঠিক শব্দ না, প্লাগ হোল হচ্ছে সঠিক শব্দ, সেটা যেটাকে আপনারা সবসময় বিদেশে যারা যেতে চান তারা ব্যবহার করবেন। এই যে যে হোলটা করতেছি সেটা হচ্ছে প্লাগ হোল। একটা প্লেট যদি অক্সিলারি বা একটা ডাবলার প্লেট লাগানো হয়, সেটা যদি তিনশো মিলিমিটারের বেশি হয়ে যায়, এই লম্বায় তিনশো কিংবা পাশে তিনশো, তিনশো মিলিমিটারের বেশি একটি কোনো যদি ডাবলার হয়ে যায়, তাহলে সেটার মধ্যে প্লাগ হোল দিতে হয় স্ট্রংনেস করার জন্য। তো প্লাগ হোল দেওয়া হইতেছে তিনটা, এটার মধ্যে তিনটা প্লাগ হোল দেওয়া হয়েছে, যেহেতু এই অংশটা খুবই সেন্সিটিভ এবং এই অংশের মধ্যে সমুদ্র যাতায়াতের সময় এই অংশের মধ্যে বিভিন্ন ধরনের চর কিংবা বিভিন্ন ধরনের স্ট্রং অবস্ট্রাকশনের মধ্যে লাগে যেতে পারে, সেই জন্য এই অংশটা খুবই ইম্পর্টেন্ট একটা অংশ শিপের। স্ক্যাগ সামনেরটাকে যেটাকে বলা হয় সামনের অংশ, বর্ধিত অংশ যেটা, ওটা হলো বউ, ওটা, আর পিছনের যে বর্ধিত অংশ সেটাকে নিচে, ওটা হলো স্ক্যাগ। তো স্ক্যাগ অনেক ধরনের স্ক্যাগ থাকতে পারে, কোনো কোনো শিপের মধ্যে স্ক্যাগ থাকে না, যে ডাবল প্রোপেলার, যেটি যে শিপ শিপের ডাবল প্রোপেলার, ডাবল প্রোপেলার দিছে কথা ঠিক হই, কিন্তু স্ক্যাগ নাই, কিংবা ওই প্রোপেলারের ভিতরেই যেই অংশটা আছে সেটা উইথ স্ক্যাগ প্রোপেলার। তো কিছু কিছু শিপের মধ্যে স্ক্যাগ আলাদা থাকে, সেন্টার একটা স্ক্যাগ, এই শিপের মধ্যে স্ক্যাগ আলাদাভাবে রয়েছে, সেন্টারের মধ্যে দেওয়া হয়েছে। তো এই স্ক্যাগটা আপনাদেরকে প্রথমে বলেছি যে এই স্ক্যাগটা প্লেটটা জয়েন করার সময় একটা ফরওয়ার্ড থেকে আপ পর্যন্ত একটা প্লেট এসে এবং আপ টু বটম থেকে একটা প্লেট এসে জয়েন হয়েছে কর্নারে। তো নিয়ে নি অর্থ কি? নিয়ে অর্থ হলো গিয়া কোনোই নিতে কোনো জয়েন থাকতে পারবে না, শিপের যে কোনো নি অংশের মধ্যে জয়েন থাকতে, হঠাৎ জয়েন থাকে, জয়েন থাকতে পারবে না, ওয়েল্ডিং থাকতে পারবে না, সেটা থ্রু প্লেট হতে হবে, সরাসরি প্লেট হতে হবে। এই থিওরির আন্ডারে এখানে ডাবলার দেওয়া হইতেছে। যাই হোক, আমার প্লে আমার আজকের এই ভিডিওটি অনেক লেন্থি হবে। যারা আমার নিয়মিত ভিউয়ার্স তাদের তাদেরকে বলবো ধৈর্য নিয়ে শেষ অবধি দেখবেন, এখানে অনেক কিছু জানার আছে এবং আপনারা এই ভিডিও থেকে বিশেষ বিশেষ অংশটুকু মাথার মধ্যে নিয়ে এগুলি যারা ইন্টারভিউ দিতে চান বিভিন্ন শিপইয়ার্ডের মধ্যে বিদেশে, এই ইন্টারভিউর সময় এইসব থিওরিগুলা কাজে লাগাবেন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। আর আমার এই ভিডিওতে আপনারা যারা নিয়মিতই ভিউ আসেন, ভিউতে আসেন, তারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। এতে করে সামনে আমি ড্রয়িং সহকারে ড্রয়িং আপনাদেরকে ই ছিল আমার পরিকল্পনা ছিল যে আপনাদের নিয়ে, আপনাদের জন্য আমি কিছু কিছু ইম্পর্টেন্ট ইন্টারভিউতে আসা যা আসে এরকম ইম্পর্টেন্ট কিছু ড্রয়িং আপনাদের সামনে উপস্থাপন করব। তো যাই হোক, আমি আপনাদের কিছুদিনের মধ্যেই সেই আমার যে জবানটা, আমি যদি বেঁচে থাকি সেই জবানটা আমি বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের জন্য কিছু করতে পারি। আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাইন থেকে এই স্ক্যাগ প্লেটের এই পার্শিয়াল প্লেটটা আমি প্লাগ হোল কাটতেছি। প্লাগ হোল কাটার পরে এটাকে যথাযথ জায়গায় আমি ইনস্টল করব বা বা লাগাবো। ইনস্টল হচ্ছে অ্যাকচুয়ালি প্রপার শব্দ ইনস্টল। আর যেটা যে প্লেট, যে যেসব প্লেটগুলো আপনার কেটে মাঝখান থেকে একটা আপনার প্লেটের ভিতরে মাঝখানে একটা প্লেট কেটে আর একটা প্লেট লাগানো হয়, যেমন ড্যামেজ হয়ে গেছে কিংবা প্লেটটা চেয়ে পাতলা হয়ে গেছে, মোটা প্লেট লাগাতে হবে। ভিতরে প্লেটের ভিতরে চার ফিট বাই চার ফিট একটা প্লেট, এই প্লেটের ভিতরে চার একটা বা বিশ ফিট বাই বিশ ফিট একটা প্লেট, এই প্লেটের ভিতরে তিন ফিট বাই তিন ফিট একটা প্লেট অনার কোর্স অনার বা ক্লাস বলছে এই প্লেটটা চেঞ্জ করে দিতে হবে, থিকনেসের প্লেট দিতে হবে। তখন এই প্লেটটা কাটলে যে প্লেটটা লাগানো হয় নতুন প্লেট, ওটাকে বলা হয় ইনসার্ট প্লেট, ইনসার্ট প্লেট। আর যে প্লেটটাকে প্লেটের উপর প্লেট লাগানো হয় যেটা স্ট্রংনেস করার জন্য, ওটা হলো ডাবলার প্লেট বলা হয়। আর প্লেটের ভিতরে প্লেট লাগালে সেটা বলা হয় ইনসার্ট প্লেট। তো আমরা এটা লাগাতেছি, এটা ডাবলার প্লেটের আন্ডারে চলে। তো অতএব এই যে আমরা প্লেটটা পূর্বে ছিল এরকম, আমরা এটা কাটছি, কাটিং কাটিং করে শাইনিং করে গ্রাইন্ডিং করে এটাকে আমরা ফিটিং করছি। ফিটিংয়ের আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে হঠাৎ শেষ হয়ে যায় কাজ, আমাকে আমাদেরকে ভিডিও দেখান আপনি হঠাৎ দেখেন, যখন আমি কাজ করতে থাকি তখন আমাদের আমার দুটো হাতই ব্যস্ত থাকে, এই কাজের পাশাপাশি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। তো আপনারা যদি বলেন আমাকে, আমি চেষ্টা করব যে চেষ্টা করব যে এল বানাতে হয় কীভাবে, সিম বা যেটাকে আপনার কুইন্ডা বলেন, কুইন্ডা বানাতে হয় কীভাবে, এগুলি আলাদা আলাদাভাবে আমাদেরকে দেখান, দেখাবো, অবশ্যই দেখাবো। আপনারা কমেন্ট করেন আপনারা। তো এগুলি মানে এডিশনাল যেগুলো আমি লাগাইছি, এলগুলা লাগাইছি, এলগুলা আমি হ্যামারিং করে তুলে নিয়ে গ্রাইন্ডিং করে দেবো। এখন নিচের অংশ আমার ফিটিং শেষ হয়ে গেছে, এই শেষ হয়ে গেছে, মাঝখানে যে অংশ একটু গ্যাপ আছে, এই গ্যাপটাকে আমি চিম মেরে বা কুইন্ডা মেরে, যেটা আমরা কুইন্ডা বলেন, কুইন্ডা মেরে আমরা মিলাই দেবো, মিলাই দেওয়ার পর আর টেকিং দেবো। তো যাই হোক, বলতে চাইছিলাম যে আমি আপনাদের মাঝে কিছুদিন হয়েছে, এক মাস দেড় মাস হয়নি আমি এই ব্লগ চ্যানেলটা খুলেছি। আপনারা যেভাবে আমাকে উৎসাহ দিছেন, অভাবে নিয়ে উৎসাহ দিছেন, আমরা আমি আমি এতে করে আমি বুঝে নিতেছি যে আপনারা আমারে লাইক করেন, যদিও কমেন্ট দেন না অনেকে, যদিও কমেন্ট দেন না আমারে, তথাপি আমি বুঝে নিতেছি যে আপনারা আমাকে লাইক করেন। এর আওতায় আমি আপনাদের সাথে নিয়মিত আসি। মাঝে মাঝে আমি একদিন দুই দিন আমার বন্ধ হয়ে যায়, কারণ আমি তো মানুষ, বোঝেন না, আমি তো রোবট না, আমি অসুস্থ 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 থাকতে পারে মানুষ। তো আপনাদের জন্য নিয়মিত আমি ব্লগ দিতে চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকতে পারি। আমি আপনাদের নিয়ে আমার পরিকল্পনা রয়েছে, মহৎ পরিকল্পনা রয়েছে। তা আমি যেই কোম্পানিতে কাজ করি, দোয়া করবেন কোম্পানিতে যাতে আমি নিয়মিত কাজ করতে পারি এবং ভালো পারফর্ম নিয়ে কাজ করতে পারি। হ্যাঁ, আমার ভিতরে যে মেধা আছে এরা পর্যায়ক্রমে কোনো কাজের উপর ভিত্তি করে, অ্যাকচুয়ালি প্রত্যেক দিন তো আর নতুন নতুন করে কাজ দেওয়া যেতে পারে না। একটা কাজ দেখা গেছে অনেক দিন করে একটা নির্দিষ্ট একটা জব দেওয়া হয়, যেমন ধরেন কার্পেন্টারের উপর আমাকে দেওয়া হয়েছে, কার্পেন্টারের উপর, এই কার্পেন্টারের ওই জবটা আপনি পুরোপুরি কমপ্লিট করে দেন, তাদের কাছে যান। তো আমাকে গেল কার্পেন্টার ফ্ল্যাট বার কাটি, ফ্ল্যাট বার লাগাই, এটা লাগাই, সেটা লাগাই, এগুলি কাটি, দেখা গেছে এক মাস দেড় মাস লাগাতে। এইগুলো যদি প্রত্যেক দিন ফ্ল্যাট বার কাটি, এটা কাটি, ওটা কাটি, আপনারা বোরিং হয়ে যাবেন। সেই জন্য একই জব প্রত্যেক দিন, ব্লগ মানে ডেইলি প্রথম নতুন নতুন দিতে হবে, তাই না? তো অতএব প্রত্যেক দিন যদি একই জিনিস আপনাদের দেখাই তো আপনারা তো বোরিং হয়ে যাবেন। সেই জন্য আমি চাই আপনাদেরকে প্রত্যেক দিন নতুন নতুন কিছু দিতে। সেই ধারাবাহিকতায় আপনাদের প্রত্যেক খেয়াল করে দেখবেন আমার ভিডিওগুলি, প্রত্যেকটা ভিডিওই দেখবেন আপনারা কনভেনিয়েন্ট, নতুনত্ব দেখতে পাবেন। তো আপনাদের দেখাতে চেষ্টা করি, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের নতুন নতুন বা প্রত্যেক দিনই নতুন নতুন কিছু দেখাতে চেষ্টা করি। অ্যাকচুয়ালি ফ্যাব্রিকেশন লাইনে অনেক আছে, প্রায় থাউজেন্ডের উপর অপশন আছে, থাউজেন্ড হাজারো অপশন আছে। যেমন ধরেন আপনার বোলার ফিটিং, তারপর বো ফিটিং, বুলওয়াক ফিটিং, তারপরে হ্যাচ কভার, হ্যাচ কোমিং, বিভিন্ন ধরনের বিভিন্ন নাম আছে, পার্শিয়াল নাম আছে। ট্যাঙ্কের ভিতরে বাল হেড, তারপর টি গার্ডার, বিভিন্ন ধরনের পার্শিয়াল নাম আছে। ওভারঅল তো আপনারা জানেন tank, main deck, forecastle deck, upper deck, হ্যাঁ, তারপর মেজানিং ডেক, বিভিন্ন ধরনের আপনারা জানেন। এই দেখেন আমরা আমি দুটো প্লেট লাগানোর পরে কি যে যে ভিডিওটা আসছে, শেপটা আসছে, আমি এই ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে আসছি কথা বলতে বলতে আপনাদের সাথে।
ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। যাই হোক, আমার ভিডিওর ভিতরে যদি আমার কথার ভিতরে যদি প্রকার যদি কোনো প্রকারের আপনাদেরকে কষ্ট দিয়ে থাকি বা মনক্ষুণ্ণ হয়ে থাকেন, আমাকে মাফ করে দেবেন। আজ এ যাবৎকালের মধ্যে আমি সবচেয়ে লং ভিডিও দিছি, কারণ একটা বিষয়ভিত্তিক ভিডিও আমি বানাতে চেষ্টা করছি আপনাদের জন্য। সে জিনিসটি আপনাদেরকে দেখাইতেছি যে ভিডিওটা এরকম হবে। তো যাই হোক, এরা অপোজিটে আমাদের ভিডিও আমার ভিডিও প্রায় শেষ প্রান্তে। আমাকে যারা লাইক দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। ভিডিওর শেষে আপনাদেরকে ভিডিওর শেষে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ এবং আপনাদেরকে জানাই অভিনন্দন যারা আমরা আমার ভিডিওটি নিয়মিত লাইক দেন, আর যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অবশ্যই কংগ্রেচুলেশন জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই যে আমার ভিডিওটি দেখে পছন্দ করে সাবস্ক্রাইব দিয়ে রেখেছেন। তো আমার ভিডিওতে যারা কিনা যারা নতুন তারা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।